আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Shohel Bangla Tutorial থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মোবাইল দিয়ে কিভাবে একটা অ্যাপস তৈরি করা যায়। সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব, ক্রোম ব্রাউজারে ওপেন করব। এখানে সার্চিংয়ে অ্যাপস গ্রিজার দিয়ে সার্চ করব। প্রথম যে ওয়েবসাইটটা আছে এটা ক্লিক করব, তারপরে এন্টারটেইনমেন্টে ক্লিক করব। এখানে যে টিকটক নামে যে অ্যাপ্লিকেশনটা আছে ওটার উপরে একটা ক্লিক করব। ওকে, এখন এখানে একটা ইউআরএল দিতে হবে। যে অ্যাপসটা আমরা তৈরি করব যে নামে, ওই নামের একটা ইউআরএল দিতে হবে। যেরকম আমি দিতেছি tiptop www.tiptop.com। ওকে, তারপরে সেভ বাটনে ক্লিক করে দিব, নেক্সটে ক্লিক করে দেব। এখন নেক্সটে ক্লিক করে দেব। এখানে আমাদের একটা লোগো চাইতেছে, অ্যাপসটার একটা লোগো সিলেক্ট করে দেব। একটু সামনে ক্রপ করে দিব। ক্রপ করে দেওয়া হয়ে গেলে ক্রপে চাপ দিব। এবার আবার নেক্সট ক্লিক করব, এবার ক্রিয়েটে ক্লিক করব। এই অ্যাপসটা যদি আমরা পাবলিশ করতে চাই তাহলে এখান থেকে পাবলিশ অপশন দেওয়া আছে, পাবলিশ করতে পারবো। আর যদি আমরা ডাউনলোড করতে চাই তাহলে উপরের আমাদের নামের যে নাম দিয়ে এইমাত্র অ্যাপসটা তৈরি করছি এর একটা লোগো আছে এবং অ্যাপসটা এখানে দেখাইতেছে, শো করতেছে। আমরা উপরে ডাউনলোড বাটনে একটা ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করব। ওকে, আমরা দেখি আমাদের ডাউনলোড হইতেছে কিনা ভিডিওটা।
আমাদের অ্যাপসটা ডাউনলোড কমপ্লিট। এবার আমরা একটু ইনস্টল করে দেখব। ইনস্টল হইতেছে,
একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ওকে, ওপেন করব। ওয়াও, অ্যাপসটা কত সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। ওকে, আমি নতুন করে অ্যাপসটা আবার ঢুকতেছি। ওয়াও, টিপটপ নাম দিয়ে কত সুন্দর অ্যাপসটা তৈরি হয়ে গেছে। এখানে অ্যালাউ চাইতেছে, অ্যালাউ দিয়ে দিতেছি। অ্যাড আসতেছে, ইনকাম অ্যাড সাইট। তো এখানে আপনি যে কোনো কিছু সার্চ দিয়া পাবেন। ওকে, আমি দেখি আমার অ্যাপসটা কতটুকু কাজ করে। ওয়াও, আইফোনের সব কিছু এখানে দেখাইতেছে। তো আমার অ্যাপসটা কাজ করতেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার।